Hello friends, welcome back to my new video. তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার নতুন ভিডিও সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আর এদিকে দেখো আমি আজকে একটু সেজে গুজে রেডি হয়ে গেছি। সেজে গুজে মানে জাস্ট হালকা আর কি, একটু টুকিটাক যেটা আর কি না করলেই নয় ওরকম। তো যাই হোক, কেন কি কারণ সেটা তো অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তোমরা তো অনেকেই জানো যে আমাদের এখানে হরিনাম হচ্ছে আর কি, তারই প্রস্তুতি বলতে পারো এই যে এটা। তো চলো ওখানে যাচ্ছি আর কি, এখনও রেডি সেডি হয়ে গেছি। আর আজকে ভিডিওটা একদম সন্ধ্যা 7:30 থেকে, মানে 7:30 থেকে স্টার্ট করছি। তো সকাল থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, একদম সন্ধ্যা থেকে ভিডিও করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের আজকে ভিডিওটা বেশ ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। শাড়িটাই পরলাম, কারণ অন্যান্য দিন না ভীষণ ভারী গরমে শাড়ি পরে যাচ্ছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো আজকে ভাবলাম কি একটা হালকা লাইট শাড়ি পরে যাই। আর এই শাড়িগুলো না তখন খুব ট্রেন্ডি উঠেছিল আর ভীষণ ভালোও লাগে দেখতে, তো শখ করেই নিয়েছি আর কি পরবো বলে। জানাবে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে। তো যাই হোক চলো আর বেশি বকর বকর করছি না, একদম যাই হচ্ছে হরিনাম তলায়। তো ওখানে গিয়েই তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। ও আর হ্যাঁ, একটা কথা তো আমি বলতে ভুলেই গেলাম, যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কী ভাবছো? ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আর কিছু বেশি বকর বকর করছি না, কথা বাড়াচ্ছি না, ভীষণ গরম করছে আর বকতে আর পারছি না। তো যাই হোক চলো একদম যে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্লিজ দেখো একদম চলে এসেছে যেখানে হরিনাম হবে সেখানে। আর এখানে দেখো এখনও অনেক লোকজন চলে এসেছে, এখনও অনেক লোকজন আসছে আর কি, কারণ এখনও যিনি কীর্তন করবেন উনি এখনও মানে ওঠেনি আর কি। তো সেই জন্য আস্তে আস্তে লোকজন হচ্ছে। আর এদিকে দেখো আমরা এখন বসে আছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত গরম করছে, কি ভীষণ গরম, গরম হোক আর যাই হোক হরিনাম শুনতে আমি ভীষণ ভালোবাসি। তো সেই কারণে গরমটা কোনো কিছু ব্যাপারই না, চলে এসেছি হরিনাম শুনতে। এদিকে দেখো দিদিভাই, আমি, পিসিমণি, মা সবাই আছি আর কি। আর আমার মাও এসছে, তোমরা সকলেই জানো। তো এই যে দেখো উনি এখন শুরু করে দিয়েছেন আর কি হরিনাম। উনি ভীষণ ভালো হরিনামটা করলো, মানে ভীষণ ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে আর কি পার্সোনালি। তো যাই হোক তোমাদেরকে অবশ্যই শোনাবো। আর তোমরা কারা কারা হরিনাম শুনতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে হরিনাম শুনতে। তো তোমাদেরকে আগেই বলেছি কাছাকাছি মানে আমাদের রিলেটিভদের বাড়ির কোথাও হরিনাম হলে আমি যাই।
একটু হাত গোবিন্দ মায়েদের এই দৃশ্যগুলো দেখে বাবারা চিন্তা করছে, আমাদের কথা একটাও শোনে না, আর কীর্তনে সভ্য
चाहे किसने 3 दिए, किसने 10 दिए, किसने 20 दिए, किसने 50 दिए। तभी अलका साहब ने ये नहीं कहा किसी ने कि आप
রাধে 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 রাধে
আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিওতে না দুটো হরিনামের পার্ট দেখাবো, মানে আর কি দুদিনের ভিডিও ক্লিপ একটা ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো এটা হচ্ছে প্রথম দিনের না, এটা রাসের দিনে, আর তার আগের দিনের ভিডিও ক্লিপটা আমি একটু পরে শেয়ার করছি আর কি। তো তোমরা অবশ্যই কিন্তু বলো যে কোন হরিনামের কীর্তনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, তো অবশ্যই জানিও। তো হোক, আর কথা বাড়াবো না, তোমরা একটু মন দিয়ে শোনো। আর যারা যারা কীর্তন শুনতে ভালোবাসো তাদের জন্য তো কি আর বলবো, কিছু বলার নেই। অনেক বকবক করে ফেলছি, বেশি বকবক করলে একদম হরিনামের আসল মজাটাই তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিতে এই প্রথম দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারী।
ওগো অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। ও সর্বমঙ্গল
क्या? ये जो नीचे आड़ी आई है,
শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
हाँ हाँ, क्या नाम है के जो फ्रेंड है ये कहते हैं ना, अपने दोस्तों से कभी आए मैं भी कर रहा हूँ, भाई नीचे खाना चाहिए।
সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
अच्छा ऐसा भी क्या? तो
শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণী সর্বে শাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
बढ़ गया, अच्छी बात है।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবে সমাধাত্রী
एक लाख तक मिल जाए, एक द्वार का आए वापस देते जाए।
উলুধ্বনি।
পরাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বসাকরকৌশলে নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশম্বেশ্বরীকে দেবী নারায়ণী নমস্তুতে। দংষ্টাকরালবদনে মুন্ডমালভূষণে চামুণ্ডে মুন্ডবচনে নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবে সমাধাত্রী।
তোমাদেরকে বললাম না যে ভিডিওটার দুটো ক্লিপ আমি একটা ভিডিওর মাধ্যমে নিয়েছি, এটা হচ্ছে তার একটা পার্টের অংশ আর কি। তো এটা হচ্ছে ওই সেকেন্ড দিনের ভিডিও ক্লিপ। আর এখানে দেখো আমাকে তিলক পরানো হলো। তো আমাকে তিলক পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে হরিনাম শুনতে সে তিলক পরবো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও।
সবাই তালে তালে, আমি একবার বলবো, আপনারা একটু জোরে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার ও বাবা, দোষটা আপনাদের না, এত বড় বড় বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসঙ্গে। এই নাম জিহ্বা করে মন রসনা, কামনা বাসনা সব দূরে সরে যায়। এই নাম জিহ্বা করে মন রসনা, কামনা বাসনা সব দূরে সরে যায়। নাম।
হরি নামের গুণে দেখিতে সব নামের গুণে, নামের গুণে, নামের গুণে জানে গিরি লঙ্ঘন করে। হরে হরে
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna
हे महारानी उसकी महिमा सब लोग जाने।
রাধা রানী হে মহারানী।